পুজোর আগে কন্ট্রাস্ট কাতান সেল আজকে থাকছে মাত্র সাড়ে পাঁচশো টাকা দেখো কত কালার ভ্যারাইটি মাত্র সাড়ে পাঁচশো টাকা এরকম কন্ট্রাস্ট কাতান সেল থাকছে এই যে এরকম দারুন দারুন কালেকশন তোমরা নিশ্চয় অনেক টাকায় কিনেছো আজকে থাকবে মাত্র সাড়ে পাঁচশো টাকা কি ভাবছো আদৌ সত্যি কিনা একদম সাড়ে পাঁচশো টাকার কোয়ালিটি নিয়ে যাস কোনো কথা হবে না এখানেও শেষ নয় এরপর থাকছে হলো পুজোর এবারের পুজোয় একদম জুয়েলারি প্যাটার্নের ওপেন বর্ডার থাকছে মাত্র ছশো টাকা এই যে কালার গুলো দেখে নাও ডুয়েল টোন ওপেন বর্ডার থাকছে মাত্র আর মাত্র ছশো টাকা ছশো টাকা ছশো টাকা ছশো টাকায় কিন্তু চলে আসে এত সুন্দর সুন্দর কালার ও জাস্ট দেখো পুরো মাখনের মতো কিন্তু থাকছে শাড়িটা ছশো টাকায় কেউ দেবে না মা শাড়ি সেন্টার দিচ্ছে জাস্ট দেখে নাও কালেকশন পুজোর মধ্যে এই কালেকশন মাত্র আর মাত্র ছশো টাকায় এই যে জাস্ট নাও টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন চলে আসছে ভাইরাল পাসমিনা সেল থাকছে আজকে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা দেখে নাও প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু চলে আসছে পাসমিনা সিল্ক এই যে দেখতে

নিয়ে নাও এই যে থাকছে হলো মাত্র কালনি সিল্ক বারোশো টাকায় এই যে কালার গুলো জাস্ট দেখিয়ে দাও আমি একটা দেখিয়ে দিচ্ছি কালেকশন কি রয়েছে দুর্ধর্ষ কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল যাচ্ছে একটা ব্লু যাচ্ছে তোমরা ব্লু পেয়ে যাচ্ছে গ্রিন যাচ্ছে মাত্র আর মাত্র বারোশো টাকায় চলে আসি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে এত সুন্দর হাতের কাজ করা যাচ্ছে যে আচল কোন রকম প্রিন্ট নয় পুরোটা কিন্তু সুতোর কাজের মধ্যে যাচ্ছে আচল ভরে দিয়ে পুরোটা উইভিং করার মধ্যে যাচ্ছে এই যে মাত্র আর মাত্র বারোশো টাকা অন্যান্য জায়গা থেকে কিনতে গেলে মিনিমাম সতেরোশো পঞ্চাশ কি কিন্তু পেয়ে যাবে তো সামনেই পুজো পুজোর মধ্যে একটা লাল সাদা কালেকশন দিয়ে শুরু করছে এটা সিল্কের উপর থাকছে কালেকশনটা জাস্ট দেখো এত সুন্দর একটা ভ্যারাইটি শুধুমাত্র পুজো নয় দিনে পড়তে পারবে পাঁচশো টাকা মাত্র ফাইভ ফাইভ জিরো জাস্ট দেখতে হবে বাপ্তার উপর লিলেন বাপ্তার উপর ডিজিটাল প্রিন্টের উপর থাকছে কালেকশনটা জাস্ট দেখো এত সুন্দর কাপড় এটা মার্কেটে দিচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকায় আমরা দিচ্ছি আরো কমে হ্যাঁ আর আমি তিনশো সত্তর টাকায় এই যে কালেকশনটা দেখতে পাচ্ছ না এই কালেকশন একটা স্ক্রিনশট নাও বিভিন্ন জায়গার বিভিন্ন ভিডিও দেখো এত কম প্রাইসে কেউ দিতে পারবে না ঠিক আছে আচ্ছা নেক্সট আছে এবার পুজো সব থেকে বেশি ভাইরাল চলছে সাটিন বেদারসি আচ্ছা এগুলো যাচ্ছে একটু ডার্ক কালার এর মধ্যে মিনিমাম চারটে মতো কালার ভ্যারাইটি সেটা হয়ে যায় প্রাইসটা শোনো আজকে তোমাদেরকে একটা কথাই বলবো আজকে মা সারি সেন্টার যা শাড়ি দেখাবে যা প্রাইস দেবে মাথা নষ্ট করা এই প্রাইস কোথাও দেবে না এগারোশো পঞ্চাশ টাকায় সাটিন ভাবতে পারছো এই কালেকশন মিনিমাম একুশ দুশো টাকা আড়াই হাজারে বিক্রি হবে এগারোশো পঞ্চাশ টাকা মানে যা দেবো আজকে এক পিসও থাকছে হোলসেল রেটে থাকছে ঠিক আছে তোমরা বাড়ি বসে এক পিসও নিতে পারবে ইভেন ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল সেটার জন্য ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে ছশো পঞ্চাশ এত সুন্দর কাতান সিল্ক তার উপর কিন্তু থাকছে কন্ট্রাস্টের মধ্যে জাস্ট কালেকশনটা দেখো গোল্ডেন জলির উপর থাকছে এত সুন্দর দুর্দান্ত কালেকশন ছশো পঞ্চাশ টাকা মাত্র আচ্ছা এরপর থাকছে হলো দারুণ সুন্দর ব্যাঙ্গালোর সিল্কের উপর থাকছে দেখে নাও কত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে থাকছে আর এত মোলায়েম কাপড়টা যারা শাড়ি পরতে পছন্দ করো না একটুখানি চাইছো সব মেটেরিয়াল তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকায় ব্যাঙ্গালোর সিল্ক থাকছে আচ্ছা নেক্সট আর একটা ফিগার মোটিভের কালেকশন জাস্ট দেখে নাও এই যে এত সুন্দর প্যাটার্নটা ফুল বডিতে কিন্তু এরকম টাইপের কাজ যাচ্ছে জাস্ট দেখো কালেকশন গুলো আজকে দেখো ব্ল্যাক এর উপর দারুণ সুন্দর এটা বিষ্ণুপুরীর একদম পিওর কোয়ালিটিটা যাচ্ছে জাস্ট দেখো এত সুন্দর একটা ভ্যারাইটি এগারোশো পঞ্চাশ টাকা ওয়ান ওয়ান ফাইভ জিরোর মধ্যে চলে আসে প্রত্যেকটার মধ্যে কিন্তু উইথ ব্লাউজ ব্লাউজ চলে আসবে আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ডুয়েল টোন রোজ গোলাপের মধ্যে কালেকশন ডুয়েল টোন ওপেন বর্ডারের মধ্যে থাকছে সিরিয়াসলি এটার প্রাইস এত কম এটা ভাবাই যায় না মাত্র ছশো টাকায় সিক্স এইট জিরো ছশো কিন্তু তোমরা পেয়ে যাবে ইভেন তোমরা বাড়ি বসেও কিন্তু এক পিস কেনাকাটা করতে পারবে এগুলোর প্রত্যেকটা মিনিমাম ছটা থেকে সাতটা কালার ভ্যারাইটি কিন্তু চলে আসবে আরো একটা পুজোর ইউনিক কালেকশন দেখো লাল সাদার মধ্যে দেখাচ্ছি একদম গোল্ডেন জারির ওপর যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আজকের ভিডিও স্কিপ করাই যাবে না কারণ আজকের ভিডিও ছেড়ে যে চলে যাবে সে কিন্তু পুজোর কেনাকাটা কম দামে কেনাকাটা কিন্তু মিস করে যাবে একদম সত্যি কথা নিয়ন গ্রিন এর মধ্যে যাচ্ছে ওপেন বর্ডার একটা খুব সুন্দর কালেকশন সাতশো তিরিশ টাকা আমি বলবো এই কোয়ালিটি এত কম প্রাইসে কেউ দেবে না বারোশো টাকায় কম করে এটা বিক্রি হচ্ছে মার্কেটে তোমরা সাতশো তিরিশে যখন পাঁচশো জাস্ট নিয়ে নাও এত সফট মেটেরিয়ালের মধ্যে এবছর পুজোয় কিন্তু ট্রেন্ডিং কালেকশন ওপেন বর্ডার যাচ্ছে এটা একদম মাশরুমের মধ্যে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা সেভেন ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসে কালেকশনটা দাস দেখো কি দারুন একটা কালার যাচ্ছে এত সুন্দর ডার্ক কালার যারা পছন্দ করে এটার মধ্যে কালার ভ্যারাইটিস মিনিমাম ষাটটা আটটা হয়ে যাবে ঠিক আছে যার যেটা পছন্দ হবে নিয়ে না আর একটা ওপেন বর্ডার থাকছে জাস্ট দেখো কালেকশন গুলো আজকে জাস্ট দেখো যে কি কালেকশন আমরা কি প্রাইসে দিচ্ছি আটশো টাকার মধ্যে চলো আরো এক টাকা কম সাতশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে কালেকশন দেখো ফুল বডিতে কাজ এমন নয় যে দাম কম মানে যে কোয়ালিটি খারাপ দিচ্ছি একবার এ আসুন এসে দেখুন যে আমরা কি কোয়ালিটি দিচ্ছি সেই জন্য আপনাকে আসতে হবে শান্তিপুরে নেমে একদম সরাসরি টোটো করে চলে আসতে হবে আলুর মাঠ মাসারি সেন্টার ব্যানার পড়বে অসুবিধা হবে না আলুর মাঠ অব্দিও যেতে হবে না আচ্ছা নেক্সট একটা কন্ট্রাস্টের মধ্যে কালেকশন দেখাচ্ছি কাতান সিল্কের মধ্যে এটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মানে ভাবাই যাচ্ছে না আমি কালেকশন দেখাচ্ছি আমি অবাক হয়ে যাচ্ছি আর সত্যি কথা বলতে কোয়ালিটি নিয়ে যাচ্ছে কোনো কথা হবে না প্রত্যেকটা উইথ বিপি রয়েছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল একটা জাল কাতানের মধ্যে যাচ্ছে জাল কাতান কত টাকায় কিনেছো মার্কেট থেকে নশো টাকা সাড়ে নশো টাকা আজকাল আচ্ছা ধরলাম সাড়ে সাতশো ধরলাম আজকে থাকছে মাত্র আর মাত্র চারশো সত্তর টাকা ইয়েস চারশো সত্তর টাকাতেই তোমরা পাবে কালেকশন দেখো মানে যারা ভাবছে যে এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করবে বা স্টক রাখবে সেটাও পসিবেল আরও দাম কমে যাবে এক পিসের দাম বলছে আর দাম কমে যাবে চলো নেক্সট আরেকটা যাচ্ছে গোল্ডেন জরির মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার যাচ্ছে জাস্ট দেখো ফুল বডি কিন্তু গোল্ডেন জরির মধ্যে যাচ্ছে পাঁচশো টাকা মাত্র ফাইভ এর মধ্যে কিন্তু চলে আসবে সিলভার জেরির মধ্যে কালেকশন কিন্তু এখনো চলছে জাস্ট দেখো কত সুন্দর কাপড় আর কাপড় ধরতে গেলে কোনো মানে শান্তিপুরে তো আসছো এসে কিন্তু কোনো টোটোর পালে প্লিজ পড়ো না ডাইরেক্ট চলে আসো আর এই থাকছিল পাঁচশো পঞ্চাশের কালেকশন জাস্ট দেখো আমাদের যে ভিডিওটা চলছে ভিডিওর কমেন্টে যদি অন্য কেউ নাম্বার দিয়ে বলে এটা মাসারি সেন্টার তাহলে কিন্তু হবে না স্ক্রিনের উপর বা ক্যাপশনে যেই নাম্বারটা থাকবে শুধুমাত্র সেই নাম্বারে কিন্তু আমাদের বুকিং নেওয়া হয় ক্যাশ অন ডেলিভারি প্রিপেড সব কিছু অ্যাভেলেবেল যাচ্ছে এই সাইডটা দেখে কেউ বলবে তিনশো এর কালেকশন এত সুন্দর দারুণ একটা কালেকশন যাচ্ছে মাত্র তিনশো দেখা যাদের বাজেট অল্প যারা অল্প দামে ভাবছে পুজোর কেনাকাটা একদম জমিয়ে করবে মা শাড়ি তাদের জন্য পারফেক্ট যেখানে সব রয়েছে আমি সিল্ক দেখিয়ে দিচ্ছি এরপর হ্যান্ডলুম দেখাবো তাঁতের কালেকশন সব রয়েছে আচ্ছা চলো নেক্সট আরেকটা একটা কালেকশন দেখে নাও কি দারুন একটা পাতা মোটিফের কালেকশন ফুল বডিতে কাজ আচলে পারে বডিতে পুরো ফুলের কাজ যাচ্ছে প্রাইস আছে মাত্র চারশো আশি টাকা আমার এই কালেকশনটা এত ভালো লেগেছে আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল আচ্ছা নেক্সট যাচ্ছে চলো জিমিচু কালেকশন এটা খুলে দেখানোর কিছুই নেই চারশো নিরানব্বই টাকায় কিন্তু চলে আসছে এরপর তোমাদের এমন একটা বেনারসি দেখাবো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে জাস্ট কালেকশনটা দেখো পুজোর মধ্যে যারা বেনারসি পছন্দ করো না পরে বেরোবে আর পরে বেরোনোও যায় না যেহেতু ভারী হয় এটার প্রাইস আছে মাত্র সাতশো টাকা ইয়েস এত সুন্দর একটা বেনারসি সাউথ ইন্ডিয়ান মোটিভের একটা কালেকশন যাচ্ছে যেহেতু পুজো আমরা দুর্গা মোটিভের কালেকশন রাখছি দেখিয়ে দিচ্ছি যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমরা দেখিয়ে দেবো দেখে নাও একত প্রিন্টের উপর যাচ্ছে আর প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকছে তিনশো পঞ্চাশ টাকা এটা সাড়ে চারশো করে মার্কেটে বিক্রি হচ্ছে একশো টাকা কমে পেয়ে যাচ্ছ আমি বললাম না শান্তিপুরের বুকে মিনিমাম তোমরা পঞ্চাশ টাকা আমি কম করেই ধরলাম একশো টাকা গেলাম না পঞ্চাশ টাকা কমে কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে ভেলভেট পার্টের মধ্যে থাকছে পাঁচশো ষাট টাকা খাদির উপর থাকছে নেক্সট একটা প্রিন্টেড আলপনা প্রিন্টেডের মধ্যে থাকছে খুব সুন্দর একটা ভ্যারাইটি পুজোর সময় এগুলো চলে অষ্টমী সকালের জন্য খুব সুন্দর একটা কালেকশন দুশো নিরানব্বই টাকা টু ডবল নাইনের মধ্যে যাচ্ছে এরপর কিছু কাস্টমাইজ কালেকশন দেখাচ্ছি দেখে নাও কালার গুলো এই যে প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে এটা একটা কালার এই শক্তকালের যাচ্ছে এটা যাচ্ছে একদম হালকা কাচের মধ্যে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি কি রয়েছে জিনিসটা জাস্ট দেখে নাও এত সুন্দর জামদানির উপর যাচ্ছে लेस বসানো আর এটার প্রাইস মাত্র আর মাত্র 370 টাকা এত কম প্রাইসে কেউ দিতে পারিনি আমি বলবো জাস্ট নিয়ে নাও 370 টাকা এটা ও বডিতে কাজ কেউ খুলে দেখায় না সবাই বলে থাকে এই যে অল বডিতে কিন্তু কাজ থাকছে কাজটা দেখে না জামদানিতে কিন্তু গ্যাপে দিচ্ছে মানুষে আর আমরা দিচ্ছি মাত্র তিনশো সত্তরে অল ওভার এরপর দেখাচ্ছি হলো পেপার সিল্ক মাত্র আর মাত্র দেখে নাও আজ কালেকশন দেখো পেপার সিল্ক এই যে কত ধরনের ভ্যারাইটি থাকছে মাত্র একশো করে চলে আছে তাও আর ক্যাশ অন ডেলিভারি এই যে একশো করে পেপার সিল্ক চলে আছে আর খুলে দেখাচ্ছি না এরপর হ্যান্ড প্রিন্টের যারা কালেকশন পছন্দ করে তাদের জন্য কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি দেখে নাও কালার ভ্যারাইটিস তো রয়েছে এই টাইপের কিন্তু যাচ্ছে পুরোটা যাচ্ছে হলো খাদির মধ্যে ভালো কোয়ালিটি উইথ হ্যান্ড এর উপর যাচ্ছে তিনশো চল্লিশ টাকার মধ্যে চলে আসে থ্রি ফোর জিরোর মধ্যে কিন্তু চলে আসে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটাও একটা কালার এটা একটা ডিজাইন শিউলি ফুল তো এবার পুজোয় চলছে তো শিউলি ফুলের মধ্যে যারা চাইছে যে লাল চাদা সকালের দিকে পরবো না তাদের জন্য বলবো এরকম টাইপের খাদি রাখতে পারো দুশো ষাট টাকা একটা ডুয়েল টোনের আইটেম আমরা ডুয়েল টোন শাড়ি দেখায় প্রচুর একটা সূর্যমুখীর মধ্যে ডুয়েল টোনের কালেকশন দেখাচ্ছি এটা নিউ প্রিন্টেড এর মধ্যে যাচ্ছে ভেবো যে পুরনো কালেকশন দেখাচ্ছি বা আগের বছরের কোনো কালেকশন দেখাচ্ছি যা দেখিয়েছি এবারে এবারে সব পুজোর দুশো পঞ্চাশ টাকা দাম থাকছে এছাড়াও ভ্যারাইটি দেখো লাল সাদার মধ্যে কেউ যদি মনে করে যে জামদানি নেবে সেটাও পসিবল দেখে নাও জামদানি দেখো কত জামদানি মেন কিন্তু মাসারি মাসারি সেন্টার কিন্তু পুরোটা আমদানি প্রোডাকশন করে থাকে এই যে তিনশো টাকা মাত্র থ্রি হান্ড্রেড এ অল ওভার কেউ বলতে পারবে না গ্যাপে দিচ্ছি তিনশো টাকায় এই যে অল বডিতে কাজ থাকছে অল বডিতে কাজ থাকছে যে এরকম জামদানির কত ভ্যারাইটিস রয়েছে এটা একটা দেখেন একটা নিয়ন গ্রিন এর মধ্যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ভ্যারাইটি থাকছে একদম নতুন যা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা নতুন কাজের মধ্যে ওফ কি দারুণ লাগছে নিয়ন গ্রিনের মধ্যে এত সুন্দর তিনশো সত্তর টাকা মাত্র আর যারা নেবে ভাবছো তাদেরকে একটা কথাই বলবো ডাইরেক্ট এখানে চলে আসে দিন বাকি নেই সেন্টার বলে যে কেউ দেখিয়ে দেবে স্টেশনে নামবে শিয়া থেকে যারা আসছে শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট অফিস শান্তিপুর প্লিজ এসে কোনো টোটোর পাল্লায় পড়বে না টোটো যদি বলে অন্য জায়গায় যাচ্ছিল একদম শুনবে না বলবে যে আমি আলুর মাঠেই যাবো মাসারি সেন্টারে আলুর মাঠে এখানে এসে ফোন করলেই হবে বলার দরকার নেই কিছু টোটোওয়ালার সঙ্গে কোনো কথা বলতে হবে না ডাইরেক্ট আমাদের স্ক্রিনেদার নাম্বারে ফোন করবেন ডাইরেক্ট এসে কালেকশন দেখবেন নইলে আপনি যদি অন্য জায়গায় চলে যান এত কম প্রাইসে আমি পুরো চ্যালেঞ্জ বলতে পারি কেউ দেবে না আর আরো একটা ব্যাপার যারা অনলাইনে কেনাকাটা করবে তাদেরকে বলছি কমেন্ট বক্সে কোনো যদি নাম্বার থাকে বলে যদি সেন্টারের নাম্বার প্লিজ ওখানে কন্ট্যাক্ট করবেন না স্ক্রিনে মানে আমাদের ভিডিও স্ক্রিনে আর উপরে ক্যাপশানে যদি কোনো নাম্বার থাকে শুধুমাত্র সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর সেখান থেকে কিন্তু আপনারা কালেকশন পাবেন ভিডিও কল করে কালেকশন নিতে পারবেন এছাড়াও প্রিপেড রয়েছে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ তাহলে এবার আপনার ওপর পুজোর কেনাকাটা কোথা থেকে করবেন এত কম প্রাইসে যখন মাসাই সেন্টার কালেকশন দিচ্ছে প্লিজ আর অন্যদিকে তাকানোর দরকারই নেই ডাইরেক্ট এখানে কল করুন থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ সাহায্য থেকে দেখার জন্য থ্যাংক ইউ